আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চিপ রেট ডিসকাউন্ট শপের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। অনেকদিন পরে আজকে ইউটিউবে চলে আসলাম আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন এই জুতাগুলি বরাবরই মতো আমি ইউটিউবে দেখাচ্ছি আপনাদেরকে। এই জুতাগুলি কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা কিন্তু ধামাকা অফার চলতেছে, তিনশো পঞ্চাশ টাকা ধামাকা অফার চলতেছে। এখানে সাইজগুলি পেয়ে যাবেন আমাদের কাছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, পঁয়ত্রিশ থেকে হচ্ছিল চল্লিশ পর্যন্ত সাইজ, কিন্তু পঁয়ত্রিশ আর ছত্রিশ সাইজ অ্যাভেলেবেল আছে। আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এখানে আরও কিছু ডিজাইন দেখতে পাচ্ছেন, যারা বুস্টনের ভিতরে উঁচা খুঁজতেছেন, যে লেভেলের ভিতরে উঁচা, এগুলি লেভেলের ভিতরে উঁচা পেয়ে যাবেন। যারা ডক্টর শু খুঁজতেছেন, এরা কিন্তু আমাদের কাছ থেকে অনেকে ডক্টর শু হচ্ছিল অর্ডার করছিল, কিন্তু আমাদের শেষ হয়ে যাওয়াতে আমরা দিতে পারিনি। এই যে নতুন নতুন কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলি সব হচ্ছিল নিউ কালেকশন, চিপ রেটে আবার রিস্টক করা হয়েছে এবং নতুন ডিজাইনে আরও আপডেট কিছু, আরও আপডেট ডিজাইন, যেগুলো হচ্ছে হলো আপনি পকেটে করে নিতে পারবেন, এতটা সফট, এতটা আরামদায়ক। আমি এখান থেকে একটা প্রোডাক্ট দেখাই। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট। এই যে আমি এটাতে কিন্তু আমি এটাতে কিন্তু এই যে ছোটো করে ফেলছি, এই দেখেন, এই দেখেন ক্রেপ সোল, সম্পূর্ণ ক্রেপ সোল, জেলি সোল, হ্যাঁ একদম চকলেটের মতো সোলটা, অনেক আরাম এটা পরলে। এই যে ডক্টর, এটা এই যে দেখেন, এই দেখেন একদম আমার আমার এই যে আঙ্গুলটা কিন্তু ভিতরে হচ্ছে হলো কতটুকু ভিতরে চলে গেছে, অনেকটা আরামদায়ক, ঠিক আছে। এটার কালার দেখতে পাচ্ছেন আপনারা তিনটা, এই যে কালার, এই যে কালার দেখতে পাচ্ছেন এখানে যে তিনটা, একটা দুটা তিনটা কালার, প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা করে কালার। এই যে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটারও তিনটা কালার। এই প্রোডাক্টটা দেখেছি, এই যে এই প্রোডাক্টটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এই যে দেখতে পাচ্ছেন এটারও তিনটা কালার, এটা coffee colour, brown colour, black colour পেয়ে যাবেন। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ছত্রিশ থেকে চল্লিশ সাইজ আছে। আর এগুলি বরাবরের মতো সে আগের রেটে থাকবে, আপনাদের সে ডিসকাউন্ট বাজেটে, আপনাদের সাধ্যের ভিতরে, আপনাদের বাজেটের ভিতরে থাকবে। এই রেটগুলি একদম কম দামে দিয়ে দিব, সে আগের মতোই এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস আছে, আমরা দিয়ে দিব খুচরা প্রাইজে, খুচরা প্রাইজে মাত্র আটশো টাকা করে, সে আগের রেটে দিয়ে দিব, ঠিক আছে, মাত্র আটশো টাকা করে। যে কফি কালারটা কিন্তু আরও জোস, ঠিক আছে, কফি কালার প্রোডাক্টটা কিন্তু আরও জোস। এগুলি বোরকার সাথে হোক, আপনার হচ্ছে থ্রি পিস হচ্ছে হলো, এগুলির সাথে আপুরা পরতে পারবেন। এই সব বয়সী ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন, একদম জেলি সোলের ভিতরে দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে ক্রেপ সোল, এগুলো আপনি যেভাবে ইচ্ছে এভাবে ইউজ করতে পারবেন, রাফ টাফ ইউজ করতে পারবেন, অনেক টিকসই হবে, মজবুত হবে। এটারও কালার পেয়ে যাবেন তিনটা কালার, প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা কালার। ব্ল্যাক কালার তো প্রত্যেকটা ডিজাইনের সাথে ব্ল্যাক কালার পেয়ে যাবেন, একটা করে অলিভ কালার থাকবে, ঠিক আছে, ব্রাউন কালার বা হচ্ছে হলো ক্রিম কালার থাকবে। এটা আছে আরেকটা ডিজাইন, এই যে উপরে বকলেসটা চেঞ্জ, এটার ভিতরেও তিনটা কালার, এই যে তিনটা কালার দেখতে পাচ্ছেন, এই তিনটা কালার। এই যে এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটাও ক্রেপ সোলের ভিতরে, এই ডিজাইনটা সিম্পল ডিজাইন, আন্টিদের জন্য বা হচ্ছে হলো খালামণিদের জন্য এগুলো ইউজ নিতে পারেন। এটা হাফ শু আছে, ডক্টর শু হাফ, যারা হাফ ইউজ করতে চান হাফ শু নিতে পারেন। এগুলি সবে আটশো টাকা করে। মার্কেট প্রাইস হচ্ছে হলো এগারোশো পঞ্চাশ টাকা, হোলসেল আছে। এগুলি একশো একদম চায়না, চায়না মেডিসিন প্রত্যেকটা বাক্সর সাথে এবং ইনটেক বাক্স পেয়ে যাবেন আমাদের কাছে। আমি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন, আমি বাক্সটা দেখাই দিব। এই যে এটারও এটারও তিনটা কালার, এটাও খুবই জোস একটা জুতা, এটাও অনেক সুন্দর। প্রত্যেকটা ক্রেপ সোল, সেম সোল, এগুলো টিকসই কিন্তু, এগুলো টিকসই, ফুল ফ্রেশ, ফুল টেম্পার। এবং হচ্ছে হলো আমাদের প্রোডাক্ট যদি আপনারা হাতে পাওয়ার পরে প্রোডাক্ট দেখে স্যাটিসফাই না হন বা প্রোডাক্ট দেখে আপনাদের ভালো না লাগে, প্রোডাক্ট ফেরত দিতে পারবেন। কিন্তু ঢাকার বাইরে যারা নিতে চান তাহলে ডেলিভারি চার্জটা শুধু দিলে হবে, আর কিছু দেওয়া লাগবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্ট দেখে ডেলিভারি ম্যানকে আপনি টাকা দিয়ে দিবেন, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা করে কালার দেখতে পাচ্ছেন, যে প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা করে কালার, এটারও তিনটা করে কালার, হ্যাঁ তিনটা করে কালার প্রত্যেকটা প্রোডাক্টের, এটারও তিনটা করে কালার, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু ডিজাইন, এই যে এই প্রোডাক্ট, এই যে গুচ্ছি লোগোটা, এটাও তিনটা করে কালার। এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটারও এটা এটারও এটার একটা কালার, শুধু এটা একটা কালার, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে রিজনেবল প্রাইসের ভিতরে। আমি দূর থেকে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দেন, এই যে এই দেখেন, এই যে স্ক্রিনশট দেন, এই যে এখানে স্ক্রিনশট দেন, আপনার যেটা পছন্দ স্ক্রিনশট দেন, ঠিক আছে। ছত্রিশ থেকে চল্লিশ, মাত্র আটশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল আছে। আর যারা হোলসেল নিতে চান আমাদের হোলসেল নাম্বার যোগাযোগ করবেন। আমাদের হোলসেল নাম্বারটা হচ্ছে হলো লাস্টে জিরো নাইন আর হচ্ছে জিরো আর হচ্ছে লাস্টে দশ, সেম নাম্বারে জিরো নাইন জিরো দশ। যারা হোলসেল নিতে চান হোলসেল আরও কমে পেয়ে যাবেন, হ্যাঁ। আর আমাদের খুচরা প্রাইস হচ্ছিলো মাত্র আটশো টাকায়, আটশো টাকায় আপনাদের কাঙ্ক্ষিত জুতাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে আরও অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে। তো যেহেতু অনেকদিন পরে আমি ইউটিউব থেকে চলে আসছি, তো আমাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন এই যে ব্যাগ, এই যে লেডিস নতুন ব্যাগ চলে আসছে, এগুলি এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে পেয়ে যান আমাদের কাছে। এখানে আরও কিছু ব্যাগ আছে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আরও কিছু ব্যাগ দেখতে পাচ্ছেন, অসংখ্য ডিজাইনের ব্যাগ আমাদের কাছে আছে। এখানে শার্ট দেখতে পাচ্ছেন, এখানে বাচ্চাদের জুতা দেখতে পাচ্ছেন। এখানে এই যে এই জুতাটা দেখেন, অসম্ভব সুন্দর একটা জুতা, রেড টেপ ব্র্যান্ডের, এটা পেয়ে যান আমাদের কাছে। মার্কেট প্রাইস দশ হাজার থেকে বারো হাজার টাকা। এক্সপোর্টের কোয়ালিটি জুতা, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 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 চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা ভিতরে দুইটা কোয়ালিটি, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, চোদ্দোশো পঞ্চাশ। এটা প্রাইসটা দেখাই আমি আপনাদের, ভিতরে এখানে প্রাইস দেওয়া আছে। আর এটা এই দেশে এক্সপোর্ট হয়, এই দেশে এক্সপোর্ট হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ইউটিউবে নতুন আছেন আমাদের ইউটিউবটা ফলো করে দিয়ে আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল। এখানে পার্টি ব্যাগ দেখতে পাচ্ছেন, এখানে পার্টি ব্যাগও পেয়ে যাবেন। এখানে আরও কিছু নতুন নতুন ডিজাইনের ব্যাগ চলে আসছে, এগুলি আটশো টাকা থেকে শুরু। এখানে দেখতে পাচ্ছেন পার্টি ব্যাগ, এখানে দেখতে পাচ্ছেন ব্যাগ, অনেক সুন্দর সুন্দর লেডিস ব্যাগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।